সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ কিন্তু শুরু করছি। আজকে হলো তোমার বুধবার এবং এখন বাজে সকাল সাতটা। তো দেখো, আগের দিন রাত্রেবেলা যে আমি প্রজেক্টটা তৈরি করেছিলাম তার জন্য ঘরের অবস্থাটা দেখো কি হয়ে রয়েছে। বিছানাটা তো এতক্ষণ ধরে পরিষ্কার করলাম, তারপরে ঘরের মেঝেটার অবস্থাটা একটু দেখিয়ে দিলাম। বিছানাটা পরিষ্কার করা আর ভিডিও করা হয়নি, তো ঘরের মেঝেটা এরকমই হয়ে রয়েছে। একটু পরে কাজের দিদি আসবে, ঝাড় দেবে। আমি আর এখন ঝাড় ঝাঁটা দিতে যাব না, আমার আরও অনেক কাজ রয়েছে। আর কালকে রাত্রেবেলা তোমাদেরকে বলেইছিলাম জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কেচে বাইরের বারান্দায় কিন্তু মেলে দিয়ে রেখে দিয়েছিলাম। তো ওই জামা কাপড়গুলো এখন বাইরের বারান্দা থেকে তুলে এনে বাইরে বাগানের মধ্যে রোদ দিয়ে দিচ্ছি। সকাল থেকেই রোদ্রু উঠে গেছে, তো বাইরের বাগানটায় রোদ দিলেই কিন্তু শুকিয়ে যাবে, ছাদে যাওয়ার দরকার হয় না। যখন সকাল সকাল রোদ উঠলে না মেলে দিলে আর ছাদে যাওয়ার দরকার হয় না, এখানেই সব কিছু শুকিয়ে যায়। আমার মেয়ে এবং হাজব্যান্ড কিন্তু এখনও শুয়েই আছে, আর আমি আগে উঠে এগুলো কাজ করছি। ব্রাশ মুখে নিয়ে দেখো, দেখতেই পাচ্ছ। আসলে ওই ঘরটা নোংরা হয়েছিল, শান্তি পাচ্ছিলাম না যে কাজের দিদি তো আসবে, আর ঘরটা যদি নোংরা হয়ে আছে ওই রকম আগে ঝাড় দিয়ে চলে যাবে, ওই রকমই ঝাড় দিয়ে চলে যাবে, তাহলে পরে আবার আমাকে কিন্তু নতুন করে পরিষ্কার করতে হবে। তো যার জন্য সকালে উঠেই আগে ওই ঘরটাকে পরিষ্কার করলাম। তারপরে মেয়ের ব্যাগে সমস্ত মানে গুছিয়ে ঢুকিয়ে দিলাম। ব্যাগটা দেখলে বিছানার ওপর রেখে দিয়েছি, ওগুলো ঢুকিয়ে টুকিয়ে বইটই ঢুকিয়ে দিলাম। বইটো ঠিক না, তোমার ওই প্রজেক্টের ওটাই ঢুকিয়ে দিলাম। আর তোমার এরপরে জল আর টিফিনটা দেবো। আজকে যেহেতু মেয়ের স্কুলে ক্রিসমাস ডে সেলিব্রেশন হবে, সুতরাং বইটই আর দিইনি, বই খাতা পেন্সিল মানে এগুলো আর দিইনি, শুধুমাত্র ওই প্রজেক্ট যেটা বানিয়েছিলাম ওই খাতাটাকেই কিন্তু শুধুমাত্র ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে জামা কাপড়ও মেলা হলো। এখন ব্রাশ করব, ব্রাশ ট্রাশ করি। চলো মেয়ে এবং হাজব্যান্ডকে ডাক দিই। গুড মর্নিং, গুড মর্নিং, উঠে পড়ো, ঝটাঝট ব্রাশ করো, চটাচট।
আমি এবার যুদ্ধ আমি এবার যুদ্ধ শুরু করবো।
হুম, যুদ্ধ শুরু করবে? কি কি যুদ্ধ শুরু করবে?
আরে ওই আরে ওই দিকে মারে, আরে ওই দিকে মারে।
এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে বেগুন ভাজছি এখন তাড়াহুড়ো করে। আজকে মেয়েকে স্নান করানো যাবে না, স্নান করতেই চাইছে না। তো রৌদ্র উঠেছে কিন্তু স্নান করতে চাইছে না যখন, তখন আর করাবো না। তো আজকে ওদের স্কুলে ক্রিসমাস ডে সেলিব্রেশন আছে, তো ড্রেস পরে নয়, আজকে বই টইয়ের দরকার নেই, সবাইকে লাল ড্রেস পরে যেতে বলেছে, তো মেয়েকে লাল ফ্রকটা পরিয়ে দেবো। তো চলো একদম রেডি টেডি করে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখাচ্ছি মেয়েকে কেমন লাগছে।
এই যে মেয়েকে সাজিয়ে দিয়েছি, একদম রেডি। দাঁড়াও, এই যে দেখি সামনে ঘোরো তো কেমন লাগছে দেখি। হ্যাঁ ওখানে দাঁড়াও, চলো ওইখানে দাঁড়াও, একটা ছবি তুলে দিই তোমার। হ্যাঁ এই যে দেখো কেমন লাগছে। এদিকে ঘোরতো, এদিকে কালো আসছে, এদিকে ঘোরো। হ্যাঁ এই দেখো লাল ড্রেস পরে সাজিয়ে দিয়েছি। মেয়ে তো চলে গেল স্কুলে, আমি এখন মাছ ভাজছি। এই যে দেখো মাছ ভাজছি, হাজব্যান্ডকে মাছ ভাজা দিয়ে খেয়ে যাবে। আর তো কিছু এখন করতে মানে রান্না তাড়াহুড়ো করে করতে পারবো না এখন। আর এই দেখো চাটনি করে নিয়েছি। আর মেয়েকে তো ওই দু দলা ভাত খায়, দু গাছও খায় না, ওই খেয়ে চলে গেল। আর হাজব্যান্ডকে এখন মাছ ভাজা দেবো। আর এই যে চিকেন এনেছে, তো পরে চিকেনটা রান্না করব। হাজব্যান্ড খেয়ে যেতে পারবে না, একটু পরে করব। ও মাছ ভাজা দিয়ে এই দেখো ভাত খেয়ে যাবে। বেগুন ভাজা রয়েছে, আলু সেদ্ধ রয়েছে, ওগুলো দিয়ে ওকে খেয়ে যেতে হবে, কিছু করার নেই। তাড়াহুড়ো করে আর মানে করা হয়ে উঠছে না, শীতের দিন তো মানে করেই উঠতে পারছি না দৌড়তে দৌড়তে সকাল থেকে। তো চলো পরে দেখা হচ্ছে।
সকাল থেকে সব কাজকর্ম করলাম, কিন্তু বিছানাটাই আজকে গোছানো হয়নি এখনও পর্যন্ত। তো ওদিকে চিকেনটাও হচ্ছে, আর এই ফাঁকে আমি এখন এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। সকাল থেকে এত তাড়াহুড়ো লেগেই থাকে, আর মেয়ে স্কুল থাকলে সেদিন একদম মানে হাঁপিয়ে যায় দৌড়তে দৌড়তে। ওকে খাওয়ানো, রেডি করানো, স্নান করানো, ড্রেস পরানো, আর শীতের দিনে স্নান করানো তো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো ভাবছি যে রোজ রোজ এখন স্কুলে পাঠাবো না, যেদিন করে পাঠাবো সেদিন করে আর স্নান করানো যাবে না। আর সকাল সকাল স্নান করে না মেয়ের কাশিও একটু হয়ে গেছে, তো যার জন্য খুবই মুশকিল। তোমাকে ঘুম থেকেই উঠছে ও আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে, তারপরে উঠেই কোনো একটু খাচ্ছে, আর নটার মধ্যেই কিন্তু স্নান করতে হচ্ছে। তো যার জন্য খুব মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছু করার নেই, আর যেদিন করে স্কুল যাবে এরপর থেকে আর স্নান করানো যাবে না। যেহেতু এখন রৌদ্র উঠছিল সকাল সকাল, তো বলছি যে কয়দিন রৌদ্র ওঠে তো সে কয়দিন স্নান করেই যা, তো হ্যাঁ এই করে পাঠাচ্ছি। তো দেখা যাক, রৌদ্র যখন উঠবে না, আরও ঠান্ডা তো পড়বেই জানুয়ারি মাসে, তখন হয়তো আর স্নান করে পাঠানো যাবে না। তো দেখো কম্বলগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে নিয়ে আমার মোটামুটি কাজ কিন্তু শেষ হয়ে যাবে। চিকেনটার ওদিকে হচ্ছে বললামই, চিকেনটা করে গ্যাস ট্যাস মুছবো, একবার ডাইনিংটা ঝাড় দেবো এবং রান্নাঘরটা একবার ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে তারপরে আমি স্নান করব। তো অনেক দিন রিল ভিডিও করতে পারিনি, জানো তো, সেই কবে যে রিল ভিডিও করেছি আমার মানে ভুলেই গেছি, এত দিন আগে করেছি। আসলে সময়ও হয়ে উঠছে না, আর কয়েকদিন শরীরটাও আমার ভালো যাচ্ছিল না। আর হচ্ছে শ্যাম্পু করে আর এক দোষ, শ্যাম্পু করেও আমি থাকতে পারি না। যেদিন হয়তো ভালো লাগে সেদিন হয়তো চুলে তেল দেওয়া, আর তেল দেওয়া চুলে তো রিলস ভিডিও একদমই ভালো লাগবে না। তো যার জন্য ইচ্ছে আছে আজকে একটু করব। তো বিছানাটা গোছানো হয়ে গেল।
বিছানা টিছানা তোলা হলো, চিকেনটা রান্না হচ্ছে। এখন চলো বাইরে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলোকে তুলে নিই ফটাফট। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সব, সকালবেলা মেলে দিয়েছি তো সব শুকিয়ে গেছে, এখন তুলে নিই তাড়াতাড়ি করে।
অনেক দিন রিলস করা হয়নি, তো আজকে একটু রিলস করতে ছাদে এসেছি। শরীরটাও ভালো ছিল না, সময়ও হয় না, তো এই করতে করতে রিলসও করা হয়নি। তো আজকে দু একটা রিলস করলাম। ভালো শাড়িও পরিনি, জাস্ট একটু নর্মাল শাড়ি পরে একটু রিলস করেছি। এখন ভাত টাত খাবো, একটা বেজে গেছে, তাড়াতাড়ি করে এখন খেয়ে দিয়ে মেয়েকে আনতে যেতে হবে। তো চলো রিলসগুলো তোমরা তো অবশ্যই দেখতে পাবে, ব্লগের আগে রিলসগুলোই ছাড়া হয়ে যাবে, ব্লগ এডিট করতে যেহেতু একটু সময় লাগে। তো চলো মেয়েকে আনি, তারপরে তোমাদের সাথে একদম দেখা হবে।
তো এই দেখো মেয়ের স্কুলে পৌঁছে গেছি, আর বললামই তোমাদের আজকে ওদের ক্রিসমাস ডে সেলিব্রেশন, তো যার জন্য দেখো সকলকে তো রেড কালারের ড্রেস পরতে বলেছে। তো দেখো ওরা লাইন দিয়ে আসছে এবং ম্যামও কিন্তু রেড কালারেরই ড্রেস পরেছে এবং দেখতে এত সুন্দর লাগছিল, তো এত ভালো লাগছিল, তো যার জন্য একটু ছোট্ট করে ভিডিও আমি করে নিয়েছিলাম। যদিও দূর থেকে করছিলাম, অতটাও তো ভালো ভিডিওটা আসেনি, তবুও খুবই ভালো লাগছিল দেখতে যখন সবাই একসাথে লাল ড্রেস পরে আসছিল, তখন খুব ভালো লাগছিল। তো চলো মেয়েকে এখন নিয়ে বাড়ি চলে যাই।
আমাদেরটা কই রে? আমি তো দেখতে পাচ্ছি না রে, কোথায় রে?
স্মাইল দাও সবাই, স্মাইল দাও ভালো করে। দাঁত বের করিস না, তোর দাঁত বাদ যাবে।
তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে দেখো ওকে এখন খেতে দিয়ে দিয়েছি। ওই যে দেখো ও খাচ্ছে, আমার কাজলগুলো একদম ঘেটে গেছে। ও খাচ্ছে, কাজলগুলো একদম এখানে লেগে গেছে, এখানে লেগে গেছে, কি অবস্থা। ও খেয়ে নিক, আমি মুখ চোখ ধুইনি এখনো, আমি মুখ চোখ ধুয়ে ফ্রেশ হবো। আর ওদের স্কুল থেকে এই যে দেখো কার্ড দিয়েছে, ক্রিসমাসের কার্ড। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা খাওয়া দাওয়া হলে
ঠান্ডা লাগছে আমার, ঠান্ডা।
ঠান্ডা লাগছে তাই গামছা দিয়ে দিয়েছি গায়ে, হাত ধুয়ে তারপরে সোয়েটার পরিয়ে দেবো। তো চলো কার্ডটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো। এই যে দেখো ক্রিসমাসের কার্ড,
এর নামটা ভুলে গেছিলাম,
এটা স্নোম্যান।
স্নোম্যান।
এই যে লেখা আছে merry Christmas and happy new year two thousand twenty four. এই দেখো খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে দেখতে। আর এই টুপিটা ওর বাবা কিনে দিয়েছিল, ওদের নাকি টুপিও দিতে বলেছিল, রেড ড্রেসের সাথে টুপি। আমার মেয়ে তো কালকে স্কুলে যায়নি, ওই জন্য জানতে আমরা পারিনি, তো পরে দোকান থেকে কিনে ওকে পরিয়ে দিয়েছিল সান্তা ক্লজের টুপি। তো চলো সন্ধেবেলা আবার দেখা হচ্ছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ বাবা বলো? মিষ্টি
নামটা
রসগোল্লা।
না
পন্স খাচ্ছে। আর আমি এখন একটু মাথায় তেল দেবো। দুদিন থেকে শ্যাম্পু করে আছি, আর থাকা যাচ্ছে না, তো আজকে এখন একটু মাথায় তেল দিয়ে নিই। তেলটাকে গলাচ্ছি, তেলটা তো জমে রয়েছে, নারকেল তেল, তো এখন এটাকে গলিয়ে আমি একটু মাথায় দেবো, আর ভালো লাগছে না। দিয়ে মুখ চোখ একটু ধোবো, তখন মুখ চোখও আর ধুইনি জানো তো, এসে মুখ চোখ বুঝতেই পারছো, মুখ চোখ ধুইনি, একটু মুখ চোখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিই।
এরপরে আর ভিডিওই করা হয়নি, কি কি করতে সময়টা পার হয়ে গিয়েছিল হ্যাঁ তো বুঝতেই পারিনি সময় কোন দিক দিয়ে পার হয়ে গেল। ভিডিওগুলোও একটু এডিটিং করতে বসেছিলাম মোবাইলটা নিয়ে, যার জন্য আর বেশি ভিডিও করা হয়নি। এখন আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমিও মুখ চোখ ধুয়ে আগেই ফ্রেশ হয়েছিলাম, এখন বোরোলিন টোরোলিন মেখে নিয়েছি, ওষুধও খাওয়া হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।